Hello guys, welcome back to my channel. This is me Nisha, welcome to another video. চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে হচ্ছে আমি একটা গার্ডার বানাবো, স্টাইলিশ গার্ডার, যেটা খুব ট্রেন্ডিংয়ে চলছে। তো একটু বানানোর চেষ্টা করব। তো তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। তো চলো শুরু করা যাক। এখন আমি একটা গার্ডার চুজ করব। এখানে আছে আমার কতগুলো গার্ডার, তো এখান থেকে একটা গার্ডার চুজ করে নেব। এই যে হচ্ছে আমার গার্ডারের কালেকশান, তা সেটা আমি তোমাদের এখন দেখাচ্ছি যে কোন গার্ডারটা করলে ভালো লাগবে। আমার কাছে এ কটা গার্ডারের কালেকশান আছে, এখান থেকে একটা চুজ করব। এখানে আছে এরকম ছোট্ট ছোট্ট সরু সরু কিছু গার্ডার, তো এগুলো দিয়ে এটা হবে না আমি যেটা করতে চাইছি। আর একটা আছে হচ্ছে এরকম টাইপের গার্ডারগুলো হবে না, আমি একটু কাপড় টাইপের দেখছি। আর এগুলো একটু বেশি মোটা, এগুলোর সাথেও এটা হবে না। এখানে আছে এরকম সরু সরু দুটো গার্ডার, এই দুটোর সাথে হতে পারে। তো আমি যেটা করার চেষ্টা করছি সেটা এই গার্ডারটা দিয়েই হবে। এই গার্ডারটা আমি চুজ করে নিলাম। এইবার হচ্ছে একটু সুই সুতো লাগবে আমার। এটা এটা হচ্ছে আমার সুই সুতোর ব্যাগ। এখান থেকে আমি একটা সুইতে ভালো মানে একটা সুতো ভরে নিয়েছি, নিয়ে একটা গিট দিয়ে দিয়েছি। তোমরা হয়তো ভাবছো আমি কি করব, তো দেখতে থাকো। তো এখানে আছে একটা কাপড়, কাপড়টাকে আমি একটু ভাঁজ করে একটু সেলাই করে এরকম একটু ফুল টাইপের করেছি। আর এখানে একটা দুটো কাপড়কে একটুখানি লম্বা করে সেলাই করে এটাকে একটু সুই সুতো দিয়ে সেলাই করে নিয়েছি। তো এখন আমি কি করবো, এই গার্ডারটার সাথে এটাকে এইভাবে করে মানে এই টাইপের একটা গার্ডার করার চেষ্টা করব, যেটা দোকানে আমি দেখি, এরকম একটা করার চেষ্টা করব। এরকম একটা গার্ডারে ফুল থাকলে দেখতে ভালো লাগে। তো প্রথমে আমি হচ্ছে এটার সাথে এটা সুই সুতো দিয়ে আমি এইভাবে সেলাই করে নেব। তো এটা আমি এখন এইভাবে সেলাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমার ফুলটা কত সুন্দর হয়ে গেছে। এরকম একটা শেপ আসবে। একটু ভালোভাবে সেলাই করে নেব যাতে খুলে না যায়। যথেষ্ট টাইট হয়ে গেছে। এখন হচ্ছে এই গার্ডারটার এইখানটায় যেখানে একটু সেলাই করা আছে মুখটা, তার সাথে হচ্ছে এইভাবে সেলাই চালাবো।
গার্ডারটার সাথে ফুলটার ভালোভাবে সেলাই করতে হবে যাতে চুল বাঁধার সময় যেন খুলে না যায়। দেখো কত সুন্দর হয়ে গেছে। এটাকে এখন আমি ভালোভাবে গিট দিয়ে দেবো। দেখো কত বড় কাঁচিটা, খুব সহজে হয়ে গেল আমার একটা স্টাইলিশ গার্ডার, যেটা হচ্ছে আমি একটু চুল যখন চুল বাঁধবো তখন এই স্টাইলিশ গার্ডারটা ইউজ করতে পারবো। কোনো ব্যাপারই না, খুব সহজ এই জিনিসটা বানানো। চাইলে তোমরা ট্রাই অবশ্যই করতে পারো। আর যদি কোনো হেল্প লাগে আমাকে কমেন্টসে জানাতে পারো, আমি হেল্প অবশ্যই করবো। এই দেখো, এটা দিয়ে আমি এখন চুল বেঁধেও দেখাবো তোমাদের। দেখো কত সুন্দর হয়েছে, সত্যিই ভালো লাগছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, ভালো লাগলে লাইক করো। আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, বাই বাই।